গুঞ্জন এবং আলোচনা শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে গত চোদ্দ বছর পর্যন্ত অবৈধ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল এবং বাংলাদেশের মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছিল। কিন্তু ভিসা নীতি যখন এখন এসেছে, এই ভিসা নীতির পরে বাংলার জনগণের অন্ততপক্ষে কিছু না কিছু ভাবে একটা জায়গায় নালিশ করার মতো, একটা জায়গায় বিচার চাওয়ার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের এখন বর্তমান সময়ের পুলিশদের অবস্থা হচ্ছে, তারা এখন না পারছে সরকারের সাথে থাকতে, না পারছে সরকার থেকে পদত্যাগ করে ভিন্ন কিছু করতে। এর অন্যতম কারণ হচ্ছে তারা যে এতদিন লুটতারাজ করেছে, টাকা পয়সা ইনকাম করেছে, এই অর্থ সম্পদগুলো বিদেশে পাচার করেছে, সেই বিদেশের টাকাগুলো এখন তারা রক্ষা করতে চায়। আর সে কারণে আজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশের যে প্রান্তে যাকে যেখানে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে বিনা বিচারে, তারপরে তাদের পরিবারের উপরে জুলুম করেছে, মামলা দিয়েছে, আমরা তাদের পাঁচশো লোকের তালিকা ইতিমধ্যে প্রণয়ন করা হয়েছে এবং এই পাঁচশো লোকের তালিকা ক্রস চেকিং করার মাধ্যমে কোনো ধরনের ভুয়া কোনো নাম্বার যেন না থাকে, নাম না থাকে, কোনো ধরনের কোনো জায়গায় যাতে সেই যে অন্যায় করেনি এরকম কোনো পুলিশের তালিকায় নাম না থাকে, সেরকম তালিকা প্রণয়ন করা হয়েছে, যেটা একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলে আমি মনে করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সে কারণে আমি সাধুবাদ জানাই। যেই লিস্টটি গত চোদ্দ বছর আগেই আমাদের হয়তো প্রণয়ন করা এবং প্রণয়ন করে বিভিন্ন দূতাবাসে প্রেরণ করার উচিত ছিল, আজ সর্বশেষ দেরিতে হলেও সেই লিস্ট তৈরি হয়েছে এবং ওদের এখন রক্ষা নাই। ওরা এখন এই পাঁচশো লোকের মধ্যে আপনারা জানেন দু হাজার আঠারো সালে অবৈধভাবে শেখ হাসিনাকে যারা ক্ষমতায় বসিয়েছে, সেই শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর অনেক অফিসার সেই পাঁচশো তালিকায় আছে, যারা তখন বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, নেতাকর্মীদেরকে থাকতে দেয়নি, সেখান থেকে বের করে দিয়েছে, ওরাও কিন্তু এই তালিকার মধ্যে আছে। তালিকার মধ্যে আছে যুগ্ম পুলিশ কমিশনার, কমিশনার সহ বিভিন্ন ধরনের যারা যেখানে দায়িত্বপ্রাপ্ত আছে, তালিকার মধ্যে আছে থানার ইনচার্জ, আজকের অফিসার্স ইনচার্জ, যারা জেলা পর্যায়ে যারা দায়িত্ব পালন করছে তারা কিন্তু সেই তালিকায় আছে। অতএব এই তালিকা ধরে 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 প্রত্যেককে টেনে হিসছে তারপরে জাতির কাঠগড়ায় দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। সময় বেশি দিন নেই। বাংলাদেশ আজকের একটি সুন্দরতম দেশ। এই দেশটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, যারা এই দেশটাকে ধ্বংস করেছে, যারা এই দেশটাকে একটি র্যাবের ক্রস ফায়ারের রাজ্যে পরিণত করেছে, যারা এই দেশটাকে বিদেশি দালালদের রাজ্যে পরিণত করেছে, যারা এই দেশটাকে আজকে শুধুমাত্র ওদের স্বার্থে এদেশের মা বোনকে খালি করেছে, বহু মা বোনকে রক্ত ঝরিয়েছে, পরিবারের পিতাকে হত্যা করেছে, সন্তানকে এতিম করেছে, আজ ওদেরকে ধরার পালা এবং সেই ধরাটা শুরু হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি দলের উচিত আমাদের এই তালিকাকে অনুসরণ করে আপনাদের মধ্যেও যারা যেই দলের নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, আপনার ভাই বোন আত্মীয় স্বজন যাদেরকে যারা হত্যা করেছে ওদের প্রত্যেকের তালিকা করে ইউএস এম্বাসিতে, ইউকে এম্বাসিতে, এরপরে আপনারা এই যে ভিসা নীতি যারা প্রণয়ন করেছে তাদের কাছে এটাকে অবশ্যই পৌঁছাতে হবে এবং এটা পৌঁছাতে পারলেই ওরা সর্বশেষ বুমেরাং হবে এবং ওদের সকল ষড়যন্ত্র ধূলিসাৎ হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে একটি রিপোর্ট প্রকাশ হয়েছে। সেই রিপোর্টটা হচ্ছে এরকম যে সরকারের আজকে যারা সুবিধাভোগী, এই সুবিধাভোগী দালালরা এখন মুক্তি চায়। সুবিধাভোগী দালালরা এখন শেখ হাসিনার হাত থেকে ক্ষমতা যে কোনো উপায়ে যে কোনো লোকের কাছে তারা পৌঁছে দিতে প্রস্তুত, কারণ তারা দেখেছে শেখ হাসিনার কাছ থেকে যারা যা কিছু খাওয়া দাওয়া সব শেষ, এখন যদি এই খাওয়া দাওয়াকে বাঁচাতে হয়, টাকা পয়সাকে বাঁচাতে হয়, তাহলে তাদেরকে এখন অবশ্যই সেই ইউএস ইউকের যে জমাজমি করেছে, অর্থ সম্পদ করেছে, ওগুলোকে রক্ষা করতে হবে। আর ওগুলোকে রক্ষা করতে হলে এই দেশে এখন আর বসে থাকলে হবে না, ওই স্বামী স্ত্রী সব সহ ওই দেশে পাড়ি জমাতে হবে। সে কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে সরকারের সাথে তারা এখন আর থাকতে চায় না। কিন্তু সুবিধাভোগীরা সবসময়ই দেশ এবং জাতির শত্রু, যারা আওয়ামী লীগের কাছ থেকে খেয়েছে, যারা আওয়ামী লীগের সবকিছু করেছে, ওরা কখনোই আপনার আমারও হবে না। অতএব এই সুবিধাভোগী যারা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের জুলুম অত্যাচারের শিকার করে আজকের বাংলাদেশকে ধ্বংস করেছেন, ওদের তালিকাও আজকের বাংলাদেশের সকল মানুষকে প্রণয়ন করতে হবে। বাংলাদেশের জনগণকে জাগতে হবে, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমি বাংলাদেশের সম্মানিত পুলিশ ভাইদেরকে, সম্মানিত অফিসারদেরকে অনুরোধ করে বলতে চাই, আপনারা বাংলাদেশের জনগণকে মারবেন, জনগণকে খুন করবেন, জনগণকে হত্যা করবেন, আর মনে করবেন খেলা শেষ। খেলা এখনো শেষ হয়নি। বাংলাদেশের জনগণ জেগেছে, বাংলাদেশের জনগণ এখন জানে আন্দোলন কিভাবে রূপ দিতে হয়, বাংলাদেশের জনগণ জানে কোন পলিসি অবলম্বন করে আপনার বন্দুকের নল আর আমার গায়ে ফুটবে না, এটা এখন মাটির দিকে তাকিয়ে থাকবে। সেটা বাংলাদেশের আজকের কিন্তু বাংলাদেশের সবাই কিন্তু সেটা জেনেছে এবং সেইভাবেই আপনাদের আজকে কিন্তু এভাবে করছে। বাংলাদেশের জনগণ এখন কিন্তু আজকের বর্তমান সময়ে এই মুহূর্তে তারা কিন্তু উদ্গ্রীব এবং তারা কিন্তু উজ্জীবিত হয়ে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ চায়। আজকের যে সকল পুলিশ ভাইয়েরা আমাদেরকে এতদিন রক্ত ঝরিয়েছে, এখন তোমাদের গোনার পালা, প্রত্যেকটি রক্তের ফোঁটার জবাব আজকের জনগণ নেওয়ার জন্য বসে আছে। এই যে পাঁচশো লোকের তালিকা করা হয়েছে, আমি সাধুবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, এবং ইতিমধ্যেই নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে যে তালিকাটি স্ব স্ব জায়গায়, যেই জায়গায় দিলে ক্যাপসুল আসবে, যেইখানে দিলে আওয়ামী লীগের পতন নিশ্চিত হবে, যেখানে দিলে ওরা নিষেধাজ্ঞা খাবে, সেই জায়গায় পৌঁছে দেওয়া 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 হয়েছে। আজকের বিএনপি আন্দোলন করছে, বাংলাদেশের বিরোধী মতের মানুষরা আন্দোলন করছে একটি ভোটাধিকারের জন্য, ভোটের জন্য। আর সেই আন্দোলনকেও এখন ওরা বলছে যে এই আন্দোলন হচ্ছে নির্বাচনকে বানচাল করার জন্য। আমরা নির্বাচন বানচাল করার জন্য নয়, আমরা উন্মুখ হয়ে আছি নির্বাচনে ভোট দেওয়ার জন্য। অতএব ভোটের অধিকার যারা হরণ করেছে ওদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা এই কার্যক্রম শুরু করে দিয়েছি। বাংলাদেশের মানুষকে এখন খেলতে হবে, শুধুমাত্র ওই শামীম ওসমানদের মতো খেলা হবে খেলা হবে বলে পালিয়ে গেলে হবে না। বাংলাদেশের জনগণকে এখন খেলতে হবে বুদ্ধিভিত্তিক, আবার মাঠে ময়দানে সর্ব জায়গায়। আমি বিশ্বাস করি বিরোধী মতের মানুষরা যথেষ্ট স্মার্ট। বাংলাদেশের জনগণ স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে আজ কিন্তু সেই কাজটি করে শুরু করে দিয়েছে। ওরা কিন্তু পালায়ন শুরু করেছে। আপনারা যদি ওদের ভিতরগত তথ্য জানেন, ওরা শুধুমাত্র শেখ হাসিনা, শুধুমাত্র শেখ হাসিনা একটু বক্তব্য দিয়ে ওদেরকে উজ্জীবিত করে রাখতে চায়। জানে শেখ হাসিনা যদি র্যাব পালানো শুরু করে, আর্মি পালানো শুরু করে, ওদের সকল অবৈধ অফিসার পালানো শুরু করে, এখান থেকে আওয়ামী লীগের নেতাকর্মী পালানো শুরু করে, তাহলে শেখ হাসিনা একা হয়ে যাবে। সে কারণে এখন বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তিনি শুধু একটু জাগ্রত রাখতে চায়। কোনো তাই লাভ হবে না, কোনো কাজে লাভ হবে না। আজকের সিনেটরের চিঠি বলেন, ইউএস থেকে চিঠি বলেন, আজকের আপনার কি বলে ইউকের চিঠি বলেন, প্রত্যেকটি চিঠির মধ্যে উল্লেখ করে বলে দেওয়া হচ্ছে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দরকার, বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের স্বাধীনতা রক্ষার জন্য, বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য তারা কিন্তু নিরপেক্ষ সরকার ব্যবস্থার মাধ্যমে একটি নির্বাচন চায়। পাশাপাশি এই প্রথম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম উল্লেখ করে সরাসরি তার মুক্তি চায়। এখানেই কিন্তু আজকের সিগন্যাল রয়েছে যে তারা কি চাচ্ছে। তারা চাচ্ছে বাংলাদেশে খালেদা জিয়া মুক্ত আকাশে থাকবে, আর সেই মুক্ত আকাশে নির্বাচন হবে। সেই নির্বাচনে কে জয়যুক্ত হতে পারে সেটা তারা দেখার অপেক্ষায়। বাংলাদেশে ওই রকম করে জেলের মধ্যে বন্দি রেখে তারপরে আপনি আপনার মতো একা একা পাঁচ percent, two percent, three percent vote নিয়ে নির্বাচন করবেন, রাতের অন্ধকারে ভোট করবেন, আর পুলিশ দিয়ে বাড়ি বাড়ি গিয়ে হামলা মামলা করাবেন, সেই যুগ শেষ। একটা পুলিশও আর বাংলাদেশে কোনো মানুষের উপরে হাত উচ্চারণ করে কথা বলার সাহস দেখাবেন না। একজন পুলিশও বাংলাদেশের কোনো দেশপ্রেমিক নাগরিকদের গায়ে আর হাত তুলবেন না। অবশ্য আমার এখন অনুরোধের প্রয়োজন নেই, বিনা অনুরোধেই তারা সোজা হয়ে গিয়েছে। আর সোজা যে হয়েছে তার তো উদাহরণ জামাত ইসলামের প্রোগ্রাম, তাই নয় কি? জাতীয় পার্টির প্রোগ্রামকে বন্ধ করে দিয়ে আজকে তারা যখন বাধ্য হয়েছে জামাত ইসলামের প্রোগ্রামকে অ্যাপ্রুভ করতে, that means they know what is going on. আজ বাংলাদেশে কি হচ্ছে সেটা তারা জানে, যে কারণে আজকের বাধ্য হয়ে সেই যুদ্ধাপরাধী যাদেরকে তকমা লাগিয়েছেন তাদেরকেই এখন একেবারে নাকে খত দিয়ে ঢাকার বুকে সমাবেশ করতে বাধ্য হচ্ছেন। এখান থেকেই প্রমাণ হচ্ছে বাংলাদেশের পরিবর্তন হচ্ছে কি হবে না, এখান থেকেই প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের পায়ের তলায় মাটি আছে কি নাই, এখান থেকেই প্রমাণ হচ্ছে বাংলাদেশের আজ কি অবস্থা হচ্ছে। শুধু কি তাই, চরমোনাইয়ের পীরের উপরে আঘাত এনেছেন পুলিশ কমিশনার থেকে শুরু করে পা সকলের একদম গোড়া থেকে সরকার প্রধান পর্যন্ত নির্দেশ দিতে বাধ্য হচ্ছেন যে অপরাধী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, এই করতে হবে। কিন্তু কোনোদিন করেছিলেন? গত চোদ্দ বছরে কাউকে কোনো জায়গায় গ্রেপ্তার করেছেন? এত মানুষের মা বোনের রক্ত রঞ্জিত করেছেন, লাশের পরে লাশ দিয়েছেন, কাউকে কি আজ পর্যন্ত বাংলাদেশে সত্যিকার বিচার পেতে দিয়েছিলেন? দেননি। আপনাদের কি মনে নেই গোলাম আজমের সন্তান এম আজমিকে আপনারা কিভাবে আজকের গুম করে রেখেছেন? আরমানকে কোথায় লুকিয়ে রেখেছেন? সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তানকে আপনারা কোথায় গুম করেছিলেন? আপনাদের স্মরণ নাই? স্মরণ নাই এম ইলিয়াস আলী আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। স্মরণ নাই সেই সাগর রুনি হত্যার কথা। আপনারা বিচার তো কোনোদিন কাউকে করতে দেননি, কাউকে নিতে দেননি। হয়তো তাদেরকে শেষ করে দিয়েছেন বিধায় আজ হাজির করতে পারছেন না, অথবা তাদেরকে এমন জায়গায় আটকিয়েছেন যেখান থেকে বের করলে আপনাদের ক্ষমতার এখন যে গোপন রহস্য সেটা প্রকাশ পেয়ে যাবে, সেই কারণে আপনারা এখন কিন্তু সেই জিনিসগুলো লুকায়িত রেখেছেন। কিন্তু বর্তমান সময়ে সংগঠিত কোনো পাপের এখন বিচার ছাড়া কিছুই হবে না। প্রত্যেকটি পাপ সংগঠিত হওয়ার সাথে সাথে আপনাদেরকে জাতির সামনে লটকিয়ে লটকিয়ে বিচার করা হবে, কারণ আপনারা বুঝে গিয়েছেন আপনাদের হাতে আর পাওয়ার নেই। বাংলাদেশের বিচারপতি থেকে শুরু করে একজনও এখন আর আগের মতো আপনাকে সেই ধরনের সেই হুকুমদাতার আসামি হিসাবে আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, শেখ হাসিনার পায়ের তলায় মাটি নেই। শেখ হাসিনা একমাত্র নিজে জানে বিধায় তিনি কিন্তু মাঝে মাঝে ভুলে ভালে এই বক্তব্যগুলো দেয়, আমেরিকার বিরুদ্ধে দেয়, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে যেতে চায়। কিন্তু বাস্তবিক অর্থে বাংলাদেশের এই তথ্য সত্য যে শেখ হাসিনার পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনের জন্য বাংলাদেশের কোন দল তার সাথে যাবে না, যাবে না, যাবে না, নির্বাচনে যাবে না। বিশেষ করে জামাত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, চরমোনাইর পীর যাচ্ছে না। তাদেরকে নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করছে, মূলত তারা সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য পারপাস সাফ করতে চায়। কারণ তারা চায় ইলিয়ে মিলিয়ে হেলিয়ে মেলিয়ে দলিয়ে তাদেরকে লোভ দিয়ে লালসা দিয়ে বিরোধী দল সাজানোর মানসিকতা তৈরি করে জনগণের মধ্যেও তাদের ব্যাপারে নেগেটিভ ইমপ্রেশন তৈরি করা, পাশাপাশি তাদেরকে যদি কোনো রকম ভুলভাল বুঝিয়ে নৌকায় নির্বাচনে নেওয়া যায় তাহলে তাদের লাভ। কিন্তু বাস্তবতায় স্পষ্টভাবে আমি বলতে চাই, তিনটি দলের শীর্ষ নেতাদের সাথে আমার যে কথোপকথন যোগাযোগ, সেখান থেকে আমি স্পষ্ট করে বলতে চাই, এরা যদি মানুষ হয় একজনও আগামী নির্বাচনে যাবে না। তারা বহুবার মুখ থেকে বলেছে, এখন বলছে। অতএব যদি কেউ যায় তারা জাতির সাথে প্রতারক হবে, প্রতারণার শিকারের দায়ে জাতি তাদেরকে ক্ষমা করবে না, সে যত বড় দল হোক, যত বড় শক্তিশালী দলের নেতা হোক। কিন্তু আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে ইনশাআল্লাহ এই তিন দল কেউ যাবে না। শেখ হাসিনা এখন এতিম হয়ে গিয়েছে। শেখ হাসিনার আশেপাশে এখন ওই শুধুমাত্র ঘুরঘুর করছে এখন পর্যন্ত জাতীয় পার্টি। এই জাতীয় পার্টিও ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। বাংলাদেশের কোথাও এখন আর নাঙ্গল ভোট পায় না, এমনকি হাত পাখার চাইতে ভোট কম পায়, এমনকি অন্য মানে প্রার্থীদের চাইতে ভোট কম পায়, তার মানে কি দাঁড়ালো? কি দাঁড়ালো? আজকের জনগণ তাদেরকে আওয়ামী লীগের দালাল মনে করে বিদায় তাদেরকে এখন আর ভোট দেয় না। অতএব তারাও যদি জাতির সাথে প্রতারণা করে তাহলে কিন্তু ধরা খাবে, আগামী দিনে একেবারে শূন্যতে পৌঁছে যাবে। আর যদি তারা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনে এখন নামে, মানুষের কথার জন্য নামে, অধিকারের জন্য, ভোটাধিকারের জন্য তারা যদি জনগণের পালস বুঝতে সক্ষম হয়, তাহলে হয়তো তারাও জনপ্রিয়তা অর্জন করবে, কম না হোক কিছু না কিছু সিট তারা পাবে। কিন্তু যদি সেটা না করে তাহলে একমাত্র দল যারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না, তারাই কিন্তু জাতির কাছে সম্মানিত পাত্রে পরিণত হবে। বন্ধুরা আমার, যাই হোক, যেই পয়েন্টে আমি বলতে চাই, আমরা লিস্ট ইতিমধ্যে করা শুরু করে দিয়েছি। এই পাঁচশো তালিকাই চূড়ান্ত নয়, আমাদের এটা হচ্ছে প্রি কেস। আমরা শুধুমাত্র দেখতে চাই এই তালিকা শুরু করার পরে আমরা কিভাবে সেই অ্যাকশনে যেতে পারি। আমরা পুলিশের তালিকা করেছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত চোদ্দ বছরে আওয়ামী লীগ যত পুলিশ নিয়োগ দিয়েছে, এই পুলিশের সিংহভাগ পুলিশ হচ্ছে অবৈধ এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আজ্ঞাবহ পুলিশ এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের দালাল যারা পোশাক পরে শুধুমাত্র পুলিশের ভ্যান ধরেছে, বাস্তবিক অর্থে তারা কিন্তু পুলিশ নয়, তারা কিন্তু ছাত্রলীগ, তারা কিন্তু যুবলীগ। অতএব পাঁচশো তালিকায় সীমাবদ্ধ থাকলে হবে না। বাংলাদেশের এরকম হাজার হাজার পুলিশ রয়েছে যারা গুপ্তচর হিসেবে আমার ভাই বোনকে হত্যা করেছে, নির্যাতন করেছে, অপমান করেছে। ওদের প্রত্যেকের তালিকা করা হচ্ছে। তবে আমরা কোনো ভুল তালিকা করতে চাই না। আমরা ওই আওয়ামী লীগের মধ্যে যুদ্ধাপরাধীদের তালিকা করতে গিয়ে আপনার আওয়ামী লীগের ভুল তালিকা করতে চাই না, যে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা সেটা আমরা করতে চাই না। আমরা চাই সত্যিকার দোষী যে, যে আমার ভাইয়ের বুকে রক্ত ঝরিয়েছে, যে আমার ভাইয়ের বুকে গুলি করেছে, যে আমার ভাইয়ের ভোট কেড়ে নিয়েছে, যে আমার ভাইয়ের মা বোনের বাসা বাড়ি থেকে অপরাধী না কিন্তু বিনা অপরাধে তাকে গ্রেপ্তার করে ক্রস ফায়ার দিয়েছে, সেই ভাইদের, সেই পুলিশদের বিরুদ্ধে আমরা নালিশ করতে চাই। তাদেরকে টেনে হিঁচড়ে জাতির কাছে, জাতির সামনে উপস্থাপন করতে চাই। তাদেরকে দেশে বিদেশে তাদের ভিসা এবং তাদের সকল কার্যক্রম স্তব্ধ করে দিতে চাই, ওদেরকে ক্লোজ করে দিতে চাই। আপনাদেরকেও সজ্ঞানে আজকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশের যেখানে যে প্রান্তে তালিকা করা হবে, আপনি নির্যাতিত হলে যে দলের হন, আসুন আমাদেরকে সাহায্য করুন, আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে আপনারা তালিকা প্রণয়ন করুন। চোদ্দ বছর আগে সংগঠিত হওয়া আপনার কোনো মা বোন ভাই বোন যদি কোনো পুলিশি নির্যাতনের শিকার হয়ে, হত্যার শিকার হয়, ওদের তালিকা পারলে আপনারা এখন থেকে তালিকা তৈরি করুন। তালিকা তৈরি করে নিকটস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অফিসে আপাতত আপনারা দেওয়ার চেষ্টা করুন। জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় অফিসে তারা সেখান থেকে পাঠাবে, সেখান থেকে বাছাই করে তালিকাগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। ইউএস, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা সহ যে সকল পরাশক্তি রয়েছে, যারা ইতিমধ্যেই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, যারা ইতিমধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকারের জন্য পাশে দাঁড়িয়েছে, আমরা তাদের কাছে এই জিনিস পৌঁছে দিতে চাই। অতএব বারবার তুমি আমার এখানে এসে যা ইচ্ছা তাই করে যাবে, সেভেন মার্ডার করবে, হত্যা করবে, রাহাজানি করবে, নির্যাতন করবে, অপমান করবে, অপদস্থ করবে, আবার আপনারাই আবার নতুন করে আবার আমাদেরকে নির্যাতন করে তারপরে বলবেন আপনারা গণতন্ত্রের ধারক বাহক, সেটা আর হতে দেওয়া হবে না। জনগণ জেগেছে, জনগণ জাগবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিরোধী মতের সকল মানুষ জেগেছে, সকল মানুষ জাগবে। ওরা এখন পালায়ন শুরু করেছে, ওদের পালায়ন শুরু। ওরা ইতিমধ্যে ওদের স্ত্রী পুত্রদেরকে তারা কিন্তু জানেন যে ইতিমধ্যে বিভিন্ন দেশে পাচার করা শুরু করে দিয়েছে এবং অনেকেই পৌঁছে গিয়েছে। আপনারা এও জানেন যে আজকের সেই বিষয়টা ভিন্ন টপিক, আমি কথা বলবো সজীব ওয়াজেদ জয়ের সেই টাকা এবং মানি লন্ডারিং এর কেস নিয়ে যে নতুন সে বক্তব্য আমি দিয়ে আরেকটি লাইভে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমি বলতে চাই, আজ ওরা সকল জায়গায় আদের আজকের ওদের কিন্তু কণ্ঠরোধ হয়ে গিয়েছে, ওদের কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার শেষ হয়ে গিয়েছে। পুলিশরা এখন যোগাযোগ করার চেষ্টা করছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কিভাবে বাঁচতে পারি। অফিসাররা এখন নিজেরা আজকের বাঁচার জন্য ছেড়ে দে মা কেঁদে বাঁচি তরিকা নিয়ে এখন আগাচ্ছে। আজ বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি বিরাজ করছে। অতএব আমার দেশপ্রেমিক সকল নাগরিকদের উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা শুধুমাত্র একটি দল কিংবা ব্যক্তির কোনো বিষয় নয়, সকল মানুষের অধিকার রক্ষায় সকল মানুষকে এখন এগিয়ে আসতে হবে। অতএব ওদের দিন শেষ হয়ে গিয়েছে। পৃথিবীতে আমি বারবার বলেছিলাম, কোন স্বৈরশাসক কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে না, পারবে না, পারার কোনো নজির নেই। শেখ হাসিনা গত চোদ্দ বছরের আপনারা জানেন নিশ্চয়ই সেই ইতিহাস যে চোদ্দ বছর কিভাবে ক্ষমতায় থেকেছে, একটা বারও কিন্তু আরেকটা বার ক্ষমতায় আসার সাথে কোনো মিল নেই। দু হাজার আট সালে এসেছে এক এগারোর সেই মঈন ফখরুদ্দিনদের ষড়যন্ত্রের মধ্য দিয়ে, আবার আপনারা দেখেন চোদ্দ সালে কি এসেছে, বিনা ভোটে একশো তেপ্পান্নটি আসনে নির্বাচন করে তারপরে ক্ষমতায় এসে আবার বিনা ভোটে বাকি কয়েকটি আসন যেখানে কোনো প্রার্থী ছিল না, কেউ ছিল না, সেই জায়গায় তিনি জাতির সাথে প্রতারণা করে ক্ষমতায় এসেছে। দু হাজার আঠারো সালের ইতিহাস জানেন, রাতের অন্ধকারে ভোট করেছে, যেটা জাপানের রাষ্ট্রদূত সহ সবাই বলেছে। অতএব অতএব আজকের সেই দিন দু হাজার তেইশ কিন্তু আর নতুন করে আঠারো আসবে না, চোদ্দ আসবে না। নতুন কোন ষড়যন্ত্র আওয়ামী লীগ করতে চায়, কিন্তু ষড়যন্ত্রে আমরা পা দেব না। আমরা স্পষ্ট বলে দিয়েছি, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনার পুলিশ বাহিনীর মাধ্যমে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনার এই সকল আমলাতন্ত্র দিয়ে কোনো নির্বাচন হবে না। সত্যিকার দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার নীতি প্রবর্তন করে সেখানে নির্বাচন করতে হবে। অতএব আজকের ফান দেখেছেন গুগু, এখন চূড়ান্ত ফান্দা দেখার চেষ্টা করুন। আর আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না, আর আমাদেরকে ভয় দেখাবেন না। এখন আমরা চিনি কোন জায়গায় ওষুধ দিলে কোন জায়গায় কাজ করে, সেটা কিন্তু এখন বিরোধী মতের মানুষরা বুঝতে সক্ষম হয়ে গিয়েছে। অতএব যারা এখনো মনে করছেন এই সকল লেটার টেটার দিয়ে কিচ্ছু হবে না। বাংলাদেশের কোনো শক্তি নেই, শেখ হাসিনার কোনো শক্তি নেই দেশের জনগণের বিরুদ্ধে, আজকের আর্মির বিরুদ্ধে। আপনাদের কি বলে এই যে জাতিসংঘ মিশনে এদেরকে বাদ দিয়ে তারপরে আপনি রাষ্ট্র ক্ষমতা চালাবেন। আপনি তো একজন বেনজিরকে সেভ করতে পারেন নাই, মাত্র র্যাবের ছয়জন অফিসারকে আজকের নিষিদ্ধ করেছে, সেই ছয়জন অফিসারকে এখন পর্যন্ত আপনি বিদেশে কোথাও এস্টাবলিশ করতে পারেন নাই। এখন বেনজির গৃহবন্দী থাকে, ঘরের মধ্যে থাকে, কোনো স্টেটমেন্ট দিতে পারে না। বেনজিরের সাথে যারা সাক্ষাৎ করতে যায় প্রত্যেককে এখন তিনি বলেন, তোমরা আমার থেকে শিক্ষা অর্জন করো, আমি আজকে কি অবস্থায় পড়েছি, আমাকেই তো ওরা সেভ করতে পারলো না, তোমাদেরকে কিভাবে করবে। এই হচ্ছে বেনজিরের এখন বক্তব্য। কোথায় সেই আগের সেই সকল হাম্বিতাম্বি, এখন আর সেই বেনজিরের হাম্বিতাম্বি নেই। এখন কিন্তু ডিবির হারুনও কথা বলছে জামাত নিয়েও খুব শুদ্ধ ভাষায়, যে আমরা তো দেখছি, আমরা চেষ্টা করছি গণতান্ত্রিক অধিকার। এখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও বলে, এখন কিন্তু পররাষ্ট্রমন্ত্রীও বলে, এখন কিন্তু আপনাদের কামাল সাহেবরাও বলে, এখন কিন্তু ওবায়দুল কাদেরও বলে যে জামাত ইসলাম একটা রিট পিটিশন আছে, কেউ কেউ তাদেরকে বাদ দিতে চায়, তো আমরা তো আসলে সরাসরি বাদ দিতে পারি না। আইন শৃঙ্খলা আইনমন্ত্রী পর্যন্ত বলে যে এটা তো নিষিদ্ধ কোনো সংগঠন না। কেন গত চোদ্দ বছর তোমাদের মনে ছিল না? এই সকল দুষ্ট যারা আজকে বাংলাদেশের মিথ্যাবাদী করে জনগণের উপরে চেপে বসেছিল, ওরা আজকে ধরা খাওয়া শুরু করে দিয়েছে। ওরা এখন যখন ধরা খেয়েছে, এখন কিছুটা সত্য কথা বলার চেষ্টা করছে। সেই সত্য তো আসল সত্য নয়, এটা হচ্ছে মন থেকে ঠাস করে ওদের মনের অজান্তেই বের হয়ে যাচ্ছে। কারণ ওরা তো নিজেরা ইচ্ছে করে সত্য কথা বলে না, ওরা তো মিথ্যার উপরে বেসে থাকে। ওরা কিন্তু সত্য বলেছে যে শেখ হাসিনা পদত্যাগ করবে, ওটাই সত্য, কিন্তু ডেলিভারিটা দুই মাস আগে দিয়ে ফেলেছে। মানে যেদিন পদত্যাগ করার কথা তার আগে না দিয়ে বলে ফেলেছে মুখ ফসকে কয়েকদিন আগে। কারণ ওরা জানে পদত্যাগ করা ছাড়া ওদের কোনো রাস্তা নেই, শেখ হাসিনা এদেশে থাকতে পারবে না। এটা বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে বিশ্বাস করতে হবে। আমি আজও লাইভে আপনাদেরকে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, এই কথার পরিবর্তন ইনশাল্লাহ হবে না। বাংলাদেশে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না। শেখ হাসিনা বাংলাদেশের দু হাজার তেইশ সালের নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে অবশ্যই শেখ হাসিনার পদত্যাগ হবে। আর সর্বশেষ প্রাকটা আপনারাই আপনাদের মারা শুরু করেছেন। বেইমানি আপনাদের কি এখন আপনার বন্ধু রাষ্ট্রগুলোই বেইমান বলা শুরু করেছে। আপনারা ভারতের পা চেটেছেন, দালালি করেছেন, করতে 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 চায়নার মধ্যে ঢুকে গিয়েছেন, ঢুকতে ঢুকতে রাশিয়া চলে গিয়েছেন। ওদিকে যেই রাষ্ট্র থেকে আপনারা সর্বোচ্চ ডলার ইনকাম করেন সেই রাষ্ট্র আমেরিকার সাথে বন্ধুত্ব নষ্ট করে ফেলেছেন। আপনারা যেই দেশে সেনাবাহিনী আমাদের জাতিসংঘ মিশনে কাজ করে সেই দেশের সহযোগিতাকে ভুলে গিয়ে আপনি আজকের সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছেন। মোটেও লাভ হবে না। আমার জনগণ জনগণের অধিকার চায়, জনগণ বাংলাদেশের নাগরিকদের অধিকার চায়, জনগণ বাংলাদেশের মানুষের অধিকার চায়। অতএব মানুষের অধিকারকে যারা হরণ করতে চায় তাদেরকে দিয়ে আর কিছুই হবে না। বাংলার জনগণ অবশ্যই জেগেছে। বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ ওদের পতন নিশ্চিত করবে। বাংলার জনগণ আজ এই পুলিশের তালিকা যেভাবে শুরু করে দিয়েছে, এই তালিকা প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি থানায়, উপজেলায়, গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে। যে পুলিশ অফিসার আপনার মা বোনকে ধর্ষণ করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, ওদের প্রত্যেকের তালিকা করে এখন বাসার সামনেও টানিয়ে রাখতে হবে। সম্ভব হলে ছবি টানিয়ে রাখবেন, সম্ভব হলে এখন থেকে মিছিল মিটিংয়ে যাবেন, আপনার এই ডিভাইসটি সাথে নিয়ে যাবেন। যাওয়ার আগে প্রথম কাজ হচ্ছে আপনি ভিডিও করবেন, ওই এলাকায় কোন পুলিশ অফিসার এখন দায়িত্বে আছে, তালিকা করবেন, তারপরে আপনি যাবেন। এখন আর রাস্তায় মিছিল করলেও রাস্তা থেকে তাড়িয়ে দিতে পারবে না, এখন আর বদ্ধ করে মিছিল করতে হবে না। দেখেছেন না চট্টগ্রামে, চট্টগ্রামের যে তারুণ্যের সমাবেশ হয়েছে, এই তারুণ্যের সমাবেশে লক্ষ লক্ষ তরুণ রাস্তার উপরে দাঁড়িয়ে সমাবেশ করেছে, পুলিশ কিছুই করতে পারেনি। অথচ দুই মাস আগেও বিএনপির কোনো সভা সমাবেশ আজকে তারা কিন্তু করতে দেয়নি। এর অর্থ কি দাঁড়াচ্ছে? অর্থ হচ্ছে ওরা এখন বুঝে গিয়েছে আর কোনো রাস্তা নেই। অতএব পুলিশ ভাইয়েরা, যদি কেউ সাধু থাকতেই চান, যদি কেউ অন্যায় নাই করে থাকেন, তাহলে এখনই সাবধান হন। এই তালিকা চূড়ান্ত আরো বাড়ার আগে, আপনার নামটি আসার আগে আপনি অন্তত সাবধান হন, অন্তত নিজের জীবনকে রক্ষা করেন, আপনার পরিবারের দিকে তাকিয়ে আপনি সেই কাজটি করেন। আর যদি আওয়ামী লীগের দালালি করেন, হয়তো কিছুদিন টাকা পয়সা লোপাট করে বড়লোক হতে পারবেন, কিন্তু টাকাগুলো তো খেতে হবে নাকি? মৃত্যুর আগে টাকাগুলো হজম করে যেতে পারবেন না। এই টাকার প্রত্যেকটা পাই পাই করে জনগণের টাকা জনগণের কাছে ফেরত আনা হবে। বাংলাদেশের শেখ হাসিনা, শেখ পরিবারের যত দুর্নীতি হয়েছে সব টাকা জনগণের কাছে ফেরত আনা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সময় এসেছে, ঐক্য তো হয়ে গিয়েছে। ঐক্যের মানে কি? একই সাথে বসলেই ঐক্য হয় না। ঐক্য হচ্ছে আমার ইস্যুভিত্তিক ঐক্য, যে আজকের এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ নিশ্চিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ কিনা। অবশ্যই বাংলাদেশের যেই দল এখন বর্তমানে রয়েছে, যারা তিনশো আসনে প্রার্থী দিতে পারে, সেই ধরনের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এর বাইরে বাম রাজনীতির এই দুই চারটা চোদ্দ দল পনেরো দল, এগুলো গোনার টাইম নেই। অতএব যারা প্রার্থী দিতে পারে তারা আজকের আপনার জাতীয় নির্বাচনে আসবে না শেখ হাসিনার অধীনে। অতএব তুমি ওই জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করবা, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। জাতীয় পার্টিও আমার বিশ্বাস জি এম কাদের সাহেবরা ফেরত আসবেন এবং আমাদের সাথে ঐক্যমত করে অন্ততপক্ষে শেখ হাসিনার পতন নিশ্চিত করবেন। শেখ হাসিনার পতন হলে বাংলাদেশের যাকে যে যেখানে ভোট দিবে, সে যে আদর্শের হোক, তাকেই আমরা মেনে নেব। এটাই আমাদের ফিলোসফি, এটাই আমাদের দর্শন। আসুন আজকের এই পুলিশ অফিসারদের সকল দুর্নীতি দুষ্কৃতি, অন্যায়, অবিচার জনগণের কাছে পৌঁছে দেই। আসুন ওদের সকল প্রকার যত জুলুম অত্যাচার করেছে সেটা দেশে বিদেশে আমরা প্রচার করে যাই। দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, দেশের মানুষকে হত্যা করবে, দেশের মানুষের উপরে রক্ত ঝরাবে, আর তাদেরকে আপনি আমি ভালোবেসে তাদেরকে সম্মান করে আমাদেরকে তাদের পিছনে হাঁটতে হবে, এমন দেশপ্রেম আমাদের দেখানোর সময় নাই। আমরা দেশপ্রেম দেখাতে চাই, দেশের স্বার্থে যারা শত্রু ওদেরকে দমন করে তারপরে দেশপ্রেম দেখাবো, কিন্তু শত্রুকে ভালোবেসে দেশপ্রেমের কোনো সুযোগ বাংলাদেশে নেই। অতএব যারা আজকের আমাদের মানুষকে আজকে শেষ করেছে ওদের বিরুদ্ধে কথা বলতে হবে। আজকে যারা হেফাজতের লক্ষ লক্ষ আলেমকে পাঁচিমের শাপলা চত্বরে হত্যা করেছে, বিভিন্ন জায়গায় হত্যা করেছে, যেই সকল আলেমদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ওদের বিরুদ্ধে।